This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওটা আমি কোনোদিনই বানাতে চাইনি, কিন্তু এই সম্পর্কে ইউটিউবে এত কুসংস্কার রয়েছে যার কারণে এই ভিডিওটা আমি বানাতে বাধ্য হচ্ছি। তাই সবার আগে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বিশেষ করে যারা আমার বয়স জ্যেষ্ঠা তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। বর্তমানে নারীদের অপবিত্রতা নিয়ে অনেক রকম কথা প্রচলিত আছে, তার মধ্যে এটি হলো একটি। তাই এই সম্পর্কে সম্পূর্ণ বাইবেল ভিত্তিক তথ্য অনুসারে আজকের ভিডিওটি আমি বানাতে চলেছি। প্রিয়, এই ভিডিওতে আমি ওই শব্দটি উচ্চারণ করব না, আশা করব আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখুন বন্ধু, আজকের ভিডিওটি সেই সমস্ত মা ও বোনদের জন্য যারা ভাবেন নির্দিষ্ট সময়ে তারা অপবিত্র হয়ে যায় এবং সেই সময়ে তারা ঈশ্বরের আরাধনা, বাইবেল পাঠ এবং চার্চে যেতে পারে না। ওই সময়ে আপনাদের মধ্যে এই ভাবনাটা আসে। প্রিয় বন্ধু, আজকে বাইবেল থেকে আপনাদের সামনে এই বিষয়টা স্পষ্ট করব। এই চিন্তাটা আপনাদের সঠিক না ভুল? আশা করব বন্ধু, সম্পূর্ণ বিষয়টা বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধু, সমাজে প্রচলিত আছে যে নারীরা নির্দিষ্ট সময়ে প্রতি মাসে তারা অপবিত্র হয়ে যায়। অনেকে আছেন যারা ওই সময়ে নারীদের হাত থেকে জলগ্রহণ করে না। তারা ভাবে ওই সময় নারীর হাতে কোনো খাবার খাওয়া উচিত নয়, ওই সময়ে কোনো স্ত্রীর পাশে বসা উচিত নয়, ওই সময় কোনো নারীর বিছানাকে স্পর্শ করা উচিত নয়। সমাজে এই মানসিকতা প্রচলিত রয়েছে। হ্যাঁ, বর্তমানে শহরাঞ্চলে এই বিষয়টাকে এত গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু গ্রামাঞ্চলের দিকে এই বিষয়টাকে অত্যধিক গুরুত্ব দেওয়া হয়। আমার প্রিয় বন্ধু, এই বিষয়ে বাইবেলে কী লেখা আছে আমরা দেখব। বাইবেলকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে একটি হলো পুরাতন নিয়ম, আরেকটি হলো নতুন নিয়ম। যীশুখ্রিস্টের আগমনের পূর্বকালীন নিয়মকে বলা হয় পুরাতন নিয়ম। আমরা দেখব পুরাতন নিয়মে এই সম্পর্কে কি বলা হয়েছে। লেবীয় পুস্তক 15 অধ্যায় 19 থেকে 21 পদে লেখা রয়েছে, আর যে স্ত্রী রজস্বলা হয় তাহার শরীরস্থ রক্ত খরিলে 7 দিবস তাহারা অশৌচ থাকিবে, এবং যে কেহ তাহাকে স্পর্শ করে সে সন্ধ্যা পর্যন্ত অশুচি থাকিবে। আর অশৌচকালে সে যে কোনো শয্যায় শয়ন করিবে তাহা অশুচি হইবে, ও যাহার উপরে বসিবে তাহা অশুচি হইবে। আর যে কেহ তাহার শয্যা স্পর্শ করিবে সে আপন বস্ত্র ধৌত করিবে, জলে স্নান করিবে এবং সন্ধ্যা পর্যন্ত অশুচি থাকিবে। প্রিয়, পুরাতন নিয়মে যে ব্যবস্থা প্রচলিত ছিল তার মাধ্যমে মনে করা হতো যে নারী রজস্বলা হবে না তাকে ছোঁয়া যাবে, না তার বিছানায় স্পর্শ করা যাবে, না তার কাছে যাওয়া যাবে, না তার দেওয়া কোনো খাদ্য গ্রহণ করা যাবে।
পুরাতন নিয়ম অনুসারে এই ব্যবস্থা প্রচলিত ছিল। কিন্তু প্রিয় বন্ধু, নতুন নিয়মে এমন কি হয়ে গেল যার কারণে প্রভু যীশুখ্রিস্ট এই সমস্ত বিষয়ের বন্ধনকে ছিন্ন করলেন? প্রভু যীশুখ্রিস্ট কেন বললেন যে কোনো মানুষ অশুদ্ধ নয়? তিনি কেন বললেন কোনো মানুষ অপবিত্র নয়? পুরাতন নিয়মে মনে করা হতো অশুদ্ধ নারীর সাথে এক বিছানায় তার স্বামী যদি থাকে তবে সেও অশুদ্ধ হয়। প্রিয় বন্ধু, আমাদের প্রভু যীশুখ্রিস্ট কখনোই পক্ষপাতিত্ব করেন না, সবাইকে এক নজরে দেখেন। সমস্ত বিশ্ব সংসারের যে মসিহার প্রয়োজন ছিল তিনি আজ থেকে 2024 বছর পূর্বে এই পৃথিবীতে এসেছিলেন, কিন্তু সেই সময়ে কোনো ব্যক্তিই তাকে বিশ্বাস করত না। পুরাতন নিয়মের আদম এবং হাবার সময় থেকে প্রত্যেকে জানত একজন মসিহা আসবে এবং সকলের পাপ তিনি হরণ করবেন, সমস্ত মানবজাতিকে তিনি শুদ্ধ করে দেবেন, পবিত্র করে দেবেন। আমরা দেখব গালাতীয় 3 অধ্যায় 24 থেকে 25 পদ। এই প্রকারে ব্যবস্থা খ্রিস্টের কাছে আনিবার জন্য আমাদের পরিচালক দাস হইয়া উঠিল, যেন আমরা বিশ্বাস হেতু ধার্মিক গণিত হই। কিন্তু যে অবধি বিশ্বাস আসিল সেই অবধি আমরা আর পরিচালক দাসের অধীন নহি। প্রিয় বন্ধু, বাইবেলের এই বাক্য থেকে আমরা কি জানতে পারছি? বাইবেলের এই বাক্য স্পষ্টভাবে আমাদের সামনে প্রকাশ করছে, যতদিন না খ্রিস্ট আমাদের মধ্যে এসেছিল ততদিন আমরা বিভিন্ন শিক্ষকের অধীনে ছিলাম, অর্থাৎ পুরাতন নিয়মের মধ্যে ছিলাম। তারা এই শিক্ষাগুলি এই কারণেই দিয়েছিল যাতে খ্রিস্ট আসার পর সব কিছু নূতনীকৃত হয়। পুরাতন নিয়মে যে বিধি এবং নিষেধগুলি ছিল সেগুলির মাধ্যমে প্রমাণিত হতো আমরা ঈশ্বরের প্রতি কতটা অনুগত। কিন্তু যখন বিশ্বাস এই পৃথিবীতে নিজে এলেন তখন থেকে আমরা পুরাতন শিক্ষকদের অধীনে নেই। আমাদের উপরে আর কোনো নিয়ম বর্তায় না, আমরা আর কোনো নিয়মের অধীনে নেই, কারণ খ্রিস্ট যিশুতে বিশ্বাসের কারণে আমরা সম্পূর্ণ পবিত্র হয়ে গেছি। এরপর লেখা আছে, কেননা তোমরা সকলে খ্রিস্ট যিশুতে বিশ্বাস দ্বারা ঈশ্বরের পুত্র হইয়াছ। প্রিয় বন্ধু, যখন থেকে আমরা যীশুখ্রিস্টকে বিশ্বাস করেছি তখন থেকে আমরা ঈশ্বরের পুত্র হয়ে গিয়েছি। তাহলে এবারে ভাবুন, যখন থেকে আমরা ঈশ্বরের পুত্র হয়ে গেছি তখন ঈশ্বরের কাছে যাওয়ার জন্য কোনো রকম বাধা নিষেধ থাকতে পারে কি? কোনো রকম অপবিত্রতা আমাদের মধ্যে থাকতে পারে কি? এরপর লেখা আছে, কারণ তোমরা যত লোক খ্রিস্টের উদ্দেশ্যে ব্যাপটাইজিত হইয়াছ সকলে খ্রিস্টকে পরিধান করিয়াছ। যিহুদি কি গ্রীক আর হইতে পারো না, দাস কি স্বাধীন আর হইতে পারো না, নর ও নারী আর হইতে পারো না, কেননা খ্রিস্ট যিশুতে তোমরা সকলেই এক। আর তোমরা যদি খ্রিস্টের হও তবে সুতরাং আব্রাহামের বংশ প্রতিজ্ঞা অনুসারে দয়াধিকারী। আমরা যারা খ্রিস্টের নামে ব্যাপটাইজিত হই তারা খ্রিস্টকে পরিধান করি, আর যে একবার খ্রিস্টকে পরিধান করে ফেলে সে কি করে অপবিত্র হতে পারে? যখন থেকে আমরা খ্রিস্টকে পরিধান করব তখন থেকে না আমরা কোনো ধর্মের, না আমরা কোনো জাতির, না আমরা কোনো নর বা নারীতে বিভক্ত।
তখন থেকে আমাদের একটাই পরিচয়, আমরা খ্রিস্টের পুত্র। খ্রিস্টের নামে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ আর থাকবে না, কারণ খ্রিস্টের নামে আমরা সবাই এক। যেহেতু আমরা খ্রিস্টের, তাই ঈশ্বরের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা তার দয়ার পাত্র। ঈশ্বরের দয়ার পাত্র আমরা তখনই হতে পারব যখন আমরা খ্রিস্টকে পরিধান করব। যীশুখ্রিস্টই আমাদেরকে তার পিতার কাছে দয়া এবং করুণার পাত্র বানাবেন। যীশুখ্রিস্ট আমাদের সমস্ত পাপের মূল্য চুকিয়েছেন তার প্রাণ দিয়ে, কারণ তিনি আমাদেরকে ভালোবাসেন, তিনি আমাদের পিতা। তাই সকল পুত্রের কষ্ট তিনি প্রাণ দিয়ে চুকিয়েছেন। পুরাতন নিয়মের রজস্বলা নারীদেরকে শুদ্ধ করার জন্য অনেক রকম নিয়ম ছিল। কখনো পায়রা বলি, এরকম বিভিন্ন রকম নিয়ম ও অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে সূচি করা হতো। প্রভু এই সমস্ত নিয়মের সমাপ্তি করে আমাদেরকে সূচি করলেন তার রক্ত ঝরিয়ে। তাই বর্তমানে আর কোনো নিয়মই নিয়ম নয় তার জন্য যিনি প্রভু যীশুখ্রিস্টকে পরিধান করেছেন। তাই প্রিয় বন্ধু, আপনার মন থেকে এই কুসংস্কার, অন্ধবিশ্বাসকে এই মুহূর্তে সরিয়ে ফেলুন। যারা এই ধরনের নারীদেরকে এখনও অশুদ্ধ বলে, জানবেন তারা ভুল পথে রয়েছে, কারণ তারা খ্রিস্টকে এখনও পর্যন্ত সঠিকভাবে চিনতেই পারেনি। আমরা যদি লূক 8 অধ্যায় 43 থেকে 48 পদ পর্যন্ত পড়ি, তবে দেখতে পাই একজন নারী যিনি 12 বৎসর যাবৎ রজস্বলা ছিলেন, সমস্ত অর্থ ব্যয় করেও তিনি সুস্থ হতে পারেননি, কিন্তু যখন যীশুখ্রিস্টকে স্পর্শ করলেন তখন তিনি সুস্থ হলেন। ভিড়ের মধ্যে যখন যীশুখ্রিস্টকে তিনি স্পর্শ করেছিলেন, তখন যীশুখ্রিস্ট জানতে পেরেছিলেন তাকে কেউ স্পর্শ করেছে। যখন সেই নারী জানতে পারে তার গোপনীয়তা প্রকাশিত হয়েছে, তখন সে সবার কাছে এসে সাক্ষ্য দেয় যে তিনি রজস্বলা ছিলেন 12 বৎসর যাবৎ। তিনি যখন প্রভু যীশুখ্রিস্টের কাপড় স্পর্শ করলেন তখন থেকে তিনি সুস্থ হয়ে গেছেন। সেই কথা শুনে প্রভু যীশুখ্রিস্ট তাকে বললেন, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করল, এখন শান্তিতে চলিয়া যাও। যদি ওই নারী অপবিত্র হতো তাহলে যীশুখ্রিস্ট কেন তার প্রতি প্রেম দেখালেন? অপবিত্র হওয়ার দরুন তিনি যে তাকে স্পর্শ করেছিলেন তাতে তো যীশুখ্রিস্টের রেগে যাওয়া উচিত ছিল, কিন্তু যীশুখ্রিস্ট রেগে যাননি, বরং তিনি তাকে প্রেমপূর্বক আশ্বস্ত করেছিলেন। যীশুখ্রিস্ট তো নিজেই ঈশ্বর ছিলেন, তাহলে তাকে যে স্পর্শ করেছিল তিনি তো রজস্বলা ছিলেন, তাহলে কি যীশুখ্রিস্ট অপবিত্র হয়ে গিয়েছিল? প্রিয় বন্ধু, এই জায়গাটি স্পষ্ট করে দেয় আমাদের কাছে যে রজস্বলা নারী কখনোই অপবিত্র নয়। রজস্বলা নারী কখনোই বাইবেল পড়া থেকে বিরত থাকতে পারে না। রজস্বলা নারী চার্চে যাওয়া থেকে কখনোই বিরত থাকতে পারে না। রজস্বলা নারী ঈশ্বরের আরাধনা করা থেকে, প্রার্থনা করা থেকে কখনোই বিরত থাকতে পারে না। তাই প্রিয় বন্ধু, আপনার মনোভাব পাল্টে ফেলুন। আপনি অপবিত্র নন, আপনি ঈশ্বরের সন্তান, আপনি সর্বদাই পবিত্র। যারা এই সমস্ত মা ও বোনেদেরকে নিচু চোখে দেখেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আপনাদের চিন্তাভাবনা পরিবর্তন করুন, কারণ আপনার চিন্তাভাবনাই আপনাকে অশুদ্ধ বানায়। কারণ মথি 15 অধ্যায় 17 থেকে 20 পদে লেখা রয়েছে, ইহা কি বুঝো না যে যাহা কিছু মুখের ভিতরে যায় তাহা উদরে যায়, পরে বহিস্থানে নিক্ষিপ্ত হয়। কিন্তু যাহা যাহা মুখ হইতে বাহির হয় অন্তঃকরণ হইতে আইসে, আর তাহাই মনুষ্যকে অশুচি করে।
কেননা অন্তঃকরণ হইতে কুচিন্তা, নরহত্যা, ব্যভিচার, বেশ্যাগমন, চৌর্য, মিথ্যা সাক্ষ্য এবং নিন্দা আইসে, এই সকলই মনুষ্যকে অশুচি করে। তাই প্রিয় বন্ধু, মানুষ অশুচি নয়, কিন্তু তার চিন্তাভাবনা, তার কার্য তাকে অশুচি করে। প্রথম যোহন 1 অধ্যায় 7 পদে লেখা রয়েছে, কিন্তু তিনি যেমন জ্যোতিতে আছেন, আমরাও যদি তেমনই জ্যোতিতে চলি, তবে পরস্পর আমাদের সহভাগিতা আছে এবং তাহার পুত্র যিশুর রক্ত আমাদিগকে সমস্ত পাপ হইতে শুচি করিবে। প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে সমস্ত পাপ থেকে শুচি করেন। কখন করেন? যখন আমরা তার পথ অনুসরণ করি। আমরা যখনই সমস্যায় পড়ি তখনই আমরা দিশাহীন হয়ে যাই, কিন্তু প্রভুর জ্যোতি যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের মধ্যে বিশ্বাস এবং ভরসা থাকবে। আমরা কখনোই ভয় পাব না, কারণ বিশ্বাস ও ভরসার মাধ্যমে আমরা জানতে পারব আমাদের ঈশ্বর আমাদের সাথে আছেন। তিনি আমাদেরকে অন্ধকার থেকে বের করবেন। তাই ঈশ্বরের পুত্র হয়ে আমাদের ভয় পাওয়া উচিত নয়, মনে সাহস রেখে আমাদের এগিয়ে যাওয়া উচিত। আমাদের পবিত্রতা তখনই আসবে যখন আমরা ঈশ্বরের জ্যোতি, ঈশ্বরের আলো, ঈশ্বরের জ্ঞান আমাদের অন্তরে জাগিয়ে তুলব। বাইবেলের উপরে লেখা রয়েছে পবিত্র বাইবেল। তাহলে কি এই বইটা প্রত্যেকের কাছেই পবিত্র? শুধু নামে পবিত্র হয় না। যদি আপনি বাইবেলের পাঠক হন তবে তা আপনাকে পবিত্র করবে না। যদি আপনি বাইবেলের সাধক হন তবে তা আপনাকে পবিত্র করবে। বাইবেলের ওপরে পবিত্র শব্দটি লেখা রয়েছে। তাহলে প্রত্যেক জাতি, প্রত্যেক ধর্মের লোক সেটাকে কি পবিত্র বলে মনে করে? যখন তারা তার ভেতরে ডুব দেবে তখনই তারা বুঝতে পারবে যে সেটা পবিত্র। বাইবেল ছুঁলে বা বাইবেল পড়লে আপনি পবিত্র হতে পারবেন না। পবিত্র হতে গেলে বাইবেলের অধ্যয়ন করতে হবে। যখন বাইবেলের প্রত্যেকটি বাক্যের মর্ম আপনার অন্তরে প্রবেশ করবে তখন তা আপনার অন্তরকে পবিত্র করবে। শুধুমাত্র পবিত্র শব্দে কোনো কিছু পবিত্র হয়ে যায় না। জ্ঞানী মানুষকে পবিত্রতায় পূর্ণ করে। অশুচিতার বিষয়ে আমি সবশেষে একটি কথাই বলবো। প্রথম করিন্থীয় 6 অধ্যায় 19 থেকে 20 পদ। অথবা তোমরা কি জানো যে তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির, যিনি তোমাদের অন্তরে থাকেন, যাহাকে তোমরা ঈশ্বর হইতে প্রাপ্ত হইয়াছ, আর তোমরা নিজের নও, কারণ মূল্য দ্বারা ক্রীত হইয়াছ। অতএব তোমাদের দেহে ঈশ্বরের গৌরব করো। তাই আমার প্রিয় বন্ধু, আমাদের প্রত্যেকের স্মরণে রাখা উচিত আমরা ঈশ্বরের মন্দির, আর তার ভেতরে ঈশ্বর থাকেন। তাই সেই মন্দির কখনোই অপবিত্র হতে পারে না, আর সেই মন্দির দ্বারা আমাদের কখনোই অপবিত্র কাজ করা উচিত নয়। কারণ ঈশ্বর ভিতরে থাকাকালীন আপনি যদি কোনো অপবিত্রতা করেন তবে আপনি খ্রিস্টের কখনোই হতে পারবেন না। আপনি যদি খ্রিস্টের হন তবে আপনি আপনার অন্তরাত্মার কথা শুনবেন, যা আপনার হৃদয় থেকে বেরিয়ে আসে। বুদ্ধি দ্বারা তো শয়তান কথা বলে। প্রিয়, আজকের জন্য এইটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই ভিডিও থেকে যদি আপনার এতটুকু লাভ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে নতুন নতুন বাক্য প্রত্যহ আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আপনার নাম এবং সমস্যার কথা অবশ্যই লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে।
Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।